আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একচেটিয়া বাজারে ক্ষতি স্বীকার করে একটি ফার্ম কিভাবে উৎপাদন কাজ চালিয়ে যায় সেই বিষয়টা তোমাদেরকে বোঝাবো। তো আমরা পূর্বের চিত্রে দেখিয়েছিলাম তোমাদেরকে যে প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত যেগুলো ছিল সেগুলো আমি লিখে রেখেছি, কারণ এই শর্তগুলো সব চিত্রের ক্ষেত্রে, বাজারের সকল চিত্রের ক্ষেত্রে পূর্ণ প্রতিযোগিতা হোক একচেটিয়া হোক, সকল চিত্রের ক্ষেত্রে এই শর্তগুলো প্রয়োগ করতে হয়। আর অতিরিক্ত শর্তটা হচ্ছে ফার্মের স্বাভাবিক, অস্বাভাবিক এবং ক্ষতির উপরে নির্ভর করে। যেমন আজকে আমরা ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে চিত্র দেখাবো। তো এখানে দুইটা শর্ত তোমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে A C is greater than P, আরেকটা হচ্ছে A C is greater than P হলে কি হবে, পির চেয়ে যদি এসি বড় হয় তাহলে ফার্ম তাহলে কি হবে, ফার্ম ক্ষতি স্বীকার করবে। আরেকটা হচ্ছে যে A C is greater than P, P is greater than A B C যদি হয়, যদি এই শর্তটা হয় তাহলে কি ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে যাবে। এখানে উৎপাদন কাজটা চালিয়ে যেতে পারবে কিন্তু, আর এখানে যদি হয় যে A C is greater than P হয় তাহলে কি হবে যে এখানে ফার্মটা কি করবে, যে ফার্মটা ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে যাবে, ফার্মের ক্ষতি হবে, ঠিক আছে। ফার্মের কিন্তু এখানে কোনো লাভ হচ্ছে না A C is greater than P হলে। আর এখানে A C is greater than P, P is greater than A B C হলে ফার্মটা ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে যাবে, ক্ষতিটা থাকবে কিন্তু তারপর উৎপাদন কাজ চালিয়ে যেতে পারবে এই শর্ততে, ঠিক আছে। দেখো এখন আমি চিত্রটা তোমাদেরকে করে দেখাচ্ছি, ঠিক আগের মতোই হবে। দেখো প্রথম হবে লম্ব অক্ষ, এরপরে হবে ভূমি অক্ষ, শূন্য দিলে মূল বিন্দু, উৎপাদনের উৎপাদনের পরিমাণ হচ্ছে ভূমি অক্ষে, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর লম্ব হচ্ছে দাম, আয় ও ব্যয়, ঠিক আছে। শিক্ষার্থীরা আমার পূর্বের ভিডিওগুলো তোমরা দেখে নিলে এই যে চিত্রগুলো, এই যে আমি কিন্তু আগের শর্তগুলো এগুলো মুছিনি, ওই আগের ভিডিওতে যে শর্তগুলো লিখে রেখেছিলাম সেই শর্তগুলো আমি সবসময় মনে রাখবা যে এই বাজারের সকল চিত্রের ক্ষেত্রে এই শর্তগুলো প্রয়োগ করতে হয়, একচেটিয়া বাজার হোক আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হোক, প্রথম শর্ত আর দ্বিতীয় শর্তগুলো প্রয়োগ করে চিত্রটা করতে হয়, আর অতিরিক্ত শর্ত হচ্ছে পরিবর্তন হয়, ঠিক আছে। এখন দেখো ফার্মের অবস্থানের উপরে ফার্মটা কি স্বাভাবিক মুনাফা অর্জন করছে না ক্ষতি করছে নাকি ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে অতিরিক্ত শর্তের উপরে নির্ভর করে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা চিত্র যখন করতে যাব, আমাদের এমআর রেখাকে আনতে হবে। একচেটিয়া বাজারে তো প্রথমে এমআর রেখাটাকে অঙ্কন করতে হবে। আমি যেভাবে করি তোমরা এইভাবে করলে খুব সহজে চিত্রটা করতে পারবা। এরপরে আমরা এআর রেখাকে আনতে হবে। এই যে এটা হচ্ছে এমআর, এটা হচ্ছে এআর। আমাদের প্রথম শর্ত কি? এই যে এমসি সমান সমান এমআর, এই যে এমসি সমান সমান এমআর করে ফেলি। এই যে এটা হচ্ছে কি এমসি, এটাকে আবার প্রথমে এখানে এআর পর্যন্ত টানবো, এই যে এআর পর্যন্ত টানবো আমি। এটা হচ্ছে কি কিউ, এটা হচ্ছে কিউ পরিমাণটা, ঠিক আছে। আর এই যে এখানে আমি দামের সাথে যুক্ত করব, হ্যাঁ এখানে একটা দামের সাথে যুক্ত করে ফেলেছি। এখন দেখো আমার প্রথম শর্ত দ্বিতীয় শর্ত পালন হয়ে গিয়েছে, কারণ কি এমসি সমান সমান এমআর, এটা হচ্ছে ই বিন্দু। আর দ্বিতীয় শর্তটা কি, এমসি এর ঢাল is greater than MR রেখার ঢাল, এই এমসি ঢালটা এমআর এর চেয়ে বড়। আর একটা কথা হচ্ছে যে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক দিয়ে ছেদ করে উপরের দিকে যাবে, এই শর্তটা পালন হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আসি অতিরিক্ত শর্তে। প্রথম শর্তটা এটা যে S is greater than P, এসিটা যদি পির চেয়ে বড় হয় তাহলে এটা ফার্ম ক্ষতি স্বীকার ক্ষতি করবে, ফার্মের ক্ষতি হবে। হ্যাঁ, কিন্তু উৎপাদন কাজ এখানে করবে না। ফার্মের যদি ক্ষতি শুধু একটি ফার্ম ফার্মের যদি ক্ষতি হতে থাকে তাহলে ফার্মটা কে কেন উৎপাদন করবে, ঠিক না? এটা হচ্ছে এই শর্তটা হলে S is greater than P হলে কিভাবে চিত্রের মাধ্যমে আমি দেখাচ্ছি। এই যে দেখো এই এসি রেখাটা যখন এখানে এসে পড়বে, এই এই যে এটা হচ্ছে এসি, তাহলে তাহলে আমরা এই এয়ার থেকে এই এসি রেখাটা যেহেতু উপরে চলে গিয়েছে তাহলে আমরা এয়ার এই যে এয়ার থেকে আরেকটু উপরের রেখাটাকে একটু বাড়াতে হবে আমাকে এসি পর্যন্ত। এই যে সর্বোচ্চ রেখা তো এটা, মানে সবসময় কিন্তু আমরা কি করি, এই যে উৎপাদনের পরিমাণটা, পরিমাণ থেকে যে লম্ব অক্ষ যেটা, সেটা সর্বোচ্চ যে রেখা সেই পর্যন্ত আমি এটাকে বেশ বাড়াতে থাকি। আর এখানে এসি যেহেতু সবার উপরে আছে তাই আমার এই রেখাটা উৎপাদনের পরিমাণের যে রেখাটা এটা আমাকে বাড়াইতে হবে, সেটা হচ্ছে এইটা, এই যে বাড়ানো হলো। আর এটাকে আমি কি করব, দামের সাথে সংযুক্ত করে দিব। দেখো তোমরা কিভাবে সংযুক্ত করছি আমি, এই যে সংযুক্ত করে ফেলেছি। তাহলে এটা কি হচ্ছে, এটা হচ্ছে আমার, এটাকে আমি দিব পি ওয়ান, এটাকে দিব আমি পি টু, এই রেখাটাকে। আর বিন্দুগুলো দিয়ে দিই, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে জি।
ঠিক আছে? তো সবগুলো বিন্দু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, এখন আমরা টিআর টিসি নির্ণয় করব, ওর থেকে মুনাফা নির্ণয় করব। তাহলে আমরা কিন্তু এই শর্তটার উপরে কাজ করছি, এখন ক্ষতিটার কাজ করছি, আমরা কিন্তু এটাতে এখন আসিনি। তাহলে দেখো এখানে টিআর কত, লিখি টিআর সমান সমান, টিআর এর সূত্র তো আমরা জানি যে পি মোট দাম ইন্টু উৎপাদন পরিমাণ, দাম হচ্ছে পি আর উৎপাদন পরিমাণ হচ্ছে কিউ। তাহলে এটাকে যখন আমরা বক্স করব কি সেটা কি হবে দেখো, কি করতে হবে, এআর থেকে টিআর আসে, তাহলে এআর এর সাথে কোন দামটা যুক্ত আছে সেটা আমাদেরকে দেখতে হবে। এআর এর সাথে যেহেতু পি ওয়ান আছে তাহলে সেটা কি হবে, শূন্য পি ওয়ান ইন্টু উৎপাদনের পর হচ্ছে শূন্য কিউ, পরিমাণ হচ্ছে শূন্য কিউ এটা। তাহলে এটাকে যদি আমি বক্স করে ফেলি শূন্য পি ওয়ান এফ কিউ, শূন্য পি ওয়ান এফ কিউ। আর এখন টিসি নির্ণয় করবো আমি, টিসি সমান সমান, তাহলে এসি থেকে টিসি আসে সেটা আমরা জানতাম, তাহলে এসি থেকে টিসি আসবে কিভাবে দেখো, এসির সাথে আমার কোন দামটা যুক্ত আছে সেটা হচ্ছে পি টু, শূন্য পি টু, এই যে এসির সাথে পি টু দামটা যুক্ত আছে, তাহলে এটা আমরা কি লিখবো, আর এসি সূত্রটা হচ্ছে কি এসি ইন্টু কিউ সমান শূন্য পি টু ইন্টু শূন্য কিউ। তাহলে এটাকে যখন আমি বক্স করব শূন্য পি টু জি কিউ, শূন্য পি টু জি কিউ, তাহলে এটার মুনাফাটা কিভাবে বের করবো দেখো, মুনাফা মানে কি, এটা তো ক্ষতি, এখানে মাইনাসের মান বের হবে টি আর মাইনাস টিসি। তাহলে টি আর কত, টি আর হচ্ছে শূন্য P one F Q minus টিসির মান কত, শূন্য পি টু জি কিউ। তাহলে এখানে আমি যদি কাটাকাটি করি কিউ কিউ কাটা, শূন্য শূন্য কাটা, হুম তাহলে কি হচ্ছে দেখো P one P two P one P two, তারপরে কি হচ্ছে যে এফ জি এফ জি। দেখো তাহলে পি ওয়ান পি টু এই যে এফ জি এফ জি এই পরিমাণটা হচ্ছে কি ক্ষতি, ফার্ম ক্ষতি করতেছে এখানে, এখানে এই শর্তটা পালন হয়েছে S is greater than P. এই যে এই যে আমরা তো জানি পি এ আর সমান সমান পি, এই যে পি থেকে এসি বড়, তাহলে কি ফার্ম ক্ষতি করছে এখানে, আর এটা হবে এখানে একটা মাইনাস থাকবে। ক্ষতি মানে কি, এই যে সমান সমানের পরে এখানে একটা মাইনাস চিহ্ন থাকবে, মানে কি এসি যদি পি এর চেয়ে বড় হয় তাহলে এখানে কি হয় ক্ষতি হচ্ছে, আর ক্ষতির কারণে এখানে মাইনাস চিহ্নটা এসেছে, ঠিক আছে, কারণ কি এটা তো উপরে চলে গিয়েছে। তাহলে আমরা এভাবে আমরা কিভাবে কি করতে পারি যে একটি ফার্ম ক্ষতি করে তখনই যখন ফার্মের অতিরিক্ত শর্তটা S is greater than P হয়। আচ্ছা এখন দ্বিতীয় শর্তটা, এই যে এসি যদি পি এর চেয়ে বড় হয় আবার পি যদি এফ এসি থেকে বড় হয় তাহলে কি ফার্ম ক্ষতি করবে ঠিকই, কিন্তু ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজটা চালিয়ে যাবে। কিভাবে দেখো, হ্যাঁ এখানে তাহলে আরেকটা রেখা আসবে, সেটা হচ্ছে কি এবিসি রেখা। এবিসি রেখাটা এখান থেকে আসবে, দেখো এটা, এটা হচ্ছে কি এবিসি, ঠিক আছে। তো এবিসি যদি আমি দামের সাথে যুক্ত করি, দেখো তাহলে এটা আমি যখন পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্ম কি করছে যে ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে যায়, ওটার আমি এবিসিটা যেভাবে বের করে দেখেছি সেম ওইভাবে এবিসিটা বের করে দেখা দেখিয়ে দিব। দেখো এবিসি থেকে টিবিসি আসে, দেখো টিবিসিটা কিভাবে, তাহলে এখানে আমাকে টিবিসিটা বের করে দেখাতে হবে, যেহেতু এখানে এবিসি আছে। পি এর সাথে এবিসির সাথে কিউ কে গুণ দিলে আমরা টিবিসি পাই। যেমন লিখি আমি এখানে টিভিসি সমান সমান A V C into Q. যেমন এটা আমরা আগে লিখেছিলাম AC into Q TC পাওয়া যায়, আর এবিসির সাথে কিউ কে গুণ দিলে আমরা টিবিসি পাই, ঠিক আছে। এই সূত্রগুলো তোমাদের জানতে হবে। হ্যাঁ, এখানে এবিসি কে কিউ দিয়ে যুক্ত করলে গুণ করলে আমরা টিবিসি পাই। আচ্ছা, এবিসির সাথে কোন দামটা যুক্ত আছে আমাকে দেখতে হবে, সেটা হচ্ছে পি জিরো। তাহলে শূন্য পি জিরো, শূন্য পি জিরো ইন্টু আর উৎপাদন পরিমাণ হচ্ছে শূন্য কিউ। তাহলে এখানে এটাকে যখন আমরা বক্স করবো সেটা কি হবে বলো? সেটা বক্স করলে হুম এখানে আমাদের আরেকটা বিন্দু দিতে হবে, এখানে দিলাম আই. হুম তাহলে শূন্য পি জিরো ইন্টু শূন্য কিউ হলে শূন্য পি জিরো I Q, শূন্য পি জিরো I Q, এই I Q এই পরিমাণটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার কি টিবিসি। তাহলে এখানে টিবিসির পরিমাণ বের হয়ে গেছে। দেখো আরেকটা বিষয় হচ্ছে কি, এখানে টিআর এর তুলনায় কিন্তু টিবিসি কম, আর টিআর এর তুলনায় যদি টিবিসি কম হয় তাহলে আয় বেশি ব্যয় কম, হ্যাঁ, মোট পরিবর্তনশীল ব্যয়টা কম। আর পরিবর্তনশীল ব্যয়টা কম হওয়ার কারণে ফার্ম কিছুটা মুনাফা অর্জন করতে পারে। আর ফার্মটা যদি কিছু মুনাফা অর্জন করতে পারে তাহলে ফার্ম কি হয়, হ্যাঁ ক্ষতি স্বীকার করছে, কিন্তু তারপর ফার্মের কিছু মুনাফা হওয়ার কারণে ফার্ম উৎপাদন কাজ চালিয়ে যেতে পারছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে S is greater than P, P is greater than A B C হলে একটি ফার্মের চিত্র এরকম হবে, এবিসি রেখাটা এই এয়ারের নিচে থাকবে, এসির নিচে থাকবে, সবার নিচে আছে এবিসি, কিন্তু এবিসির উপরে এয়ার, এয়ারটা থাকার কারণেই আজ একটি ফার্ম মুনাফা অর্জন করতে পারছে। যদি এই এয়ারটা যদি হ্যাঁ এয়ারটা যদি এবিসির নিচে চলে যেত তাহলে ফার্ম কখনোই মুনাফা অর্জন করতে পারবে না, কি তখন ফার্ম পুরোটাই ক্ষতি হবে। আর একটা ফার্ম যখন পুরোটাই ক্ষতি করে তখন ফার্ম স্বাভাবিক কোনো মুনাফা অর্জন করতে পারে না, ঠিক আছে। তাহলে আজকে আমরা কি শিখলাম, একটি ফার্ম একচেটিয়া বাজারে একটি ফার্ম কিভাবে ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে যায়, তার শর্তটা হচ্ছে এটা S is greater than P, P is greater than A B C, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আজকে চিত্রটা এতটুকুই। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।